এটা আসলে নেপালের যেমন মাউন্ট এভারেস্টের একটা দিবস আছে, যেটা উনত্রিশ তারিখে এভারেস্ট দিবস আন্তর্জাতিকভাবে পালন করা হয়। তো এই এভারেস্ট দিবসকে উপলক্ষ করে এই আয়োজনটা নেপালের এম্বাসি এবং বিএমটিসির যৌথ উদ্যোগে। এখানে বাংলাদেশের আঠারো জন আলোকচিত্রী যারা পর্বতে গিয়েছে তাদের ছবিগুলো এখানে স্থান পায়। সেখানে আমার কয়েকটা ছবি স্থান পেয়েছে, যেমন এই ছবিটা আমার হাতের তোলা। এটা হচ্ছে নেপালের একটা পর্বত, সেটা লবুচে পর্বত। লবুচে পর্বতের সামিটের কাছাকাছি থেকে তোলা, ব্যাক সাইডে পেছনে আমাদাবলাম সহ আরও অনেকগুলো পর্বতের প্যানারোমা ভিউ দেখা যাচ্ছে। এটা জাস্ট সকালে যখন সূর্য উদিত হয়, সূর্যোদয়ের জাস্ট একটা দৃশ্য। আসলে বাংলাদেশে এখন বিশেষ করে পর্বতারোহণ বা এক্সট্রিম স্পোর্টসের দিকে তরুণরা অনেক এগিয়ে যাচ্ছে। তো আমি মনে করি এই ধরনের আলোকচিত্র প্রদর্শনী যদি হয় নিয়মিত, আমাদের দেশে অনেকেই যাচ্ছে পর্বতারোহণে, তো তাহলে বাংলাদেশের মানুষ এই ছবিগুলো দেখে উৎসাহিত হবে এবং সেখানে হচ্ছে নেপালের বিউটি সহ ন্যাচারাল বিউটিগুলো আমরা এখানে তুলে ধরার মতো একটা বিষয় আছে। তো এই আলোকচিত্রগুলো যদি প্রদর্শনী হয় নিয়মিত, তাহলে হয়তো তরুণ প্রজন্মের জন্য একটা ভালো এটা উপকার হবে।
আমরা এখন আমাদের দেশের অনেক তরুণ কিন্তু এই পর্বতারোহণ আগ্রহী। যে বাবর আলী একটা দুইটা আট হাজার মিটার একসাথে করে আসলো তিন দিনের ব্যবধানে, এভারেস্ট এবং লোৎসে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এবং চতুর্থ উচ্চতম। আমাদের দেশের তরুণরা এরকম আরও কিন্তু বড় বড় অনেক পর্বতারোহণে অনেক অর্জন করে নিয়ে আসতে পারে দেশের জন্য। আট হাজার মিটারের চোদ্দটা পর্বত একসময় কোনো বাংলাদেশের মানুষ জয় করে, বাংলাদেশের কোনো তরুণ। কিন্তু এই জন্য আমি মনে করি সরকারি পৃষ্ঠপোষকতা দরকার, কারণ এটা অনেক ব্যয়বহুল। ব্যক্তি আমরা কিন্তু এতদিন পর্যন্ত আমরা যখন শুরু করি ব্যক্তিগত উদ্যোগ এবং বিভিন্ন বাণিজ্যিক বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা আমরা এই কাজটা করি। আমার মনে হয় পর্বতারোহণের ক্ষেত্রে এখন সরকারের দৃষ্টি দেওয়ার সময় এসেছে। এবং আমরা একটা ব্যাপার মনে আমরা একটা জিনিস মনে করি যে অনেক তরুণ ধূমপান এবং মাদকের মধ্যে অ্যাডভেঞ্চার খুঁজে পায়। আমরা তরুণদের বলি যে ওই অ্যাডভেঞ্চার ছেড়ে এই পর্বতারোহণের মতো এরকম অ্যাডভেঞ্চার আসে, যেটা পজিটিভ অ্যাডভেঞ্চার এবং যেখানে একটা ফিটনেসেরও ব্যাপার থাকে, তাই না? তো এই জন্য অনেক তরুণ এখানে উৎসাহী, কিন্তু তাদের জন্য প্যাট্রোনাইজ করা দরকার, তাদের সহযোগিতা করা দরকার, আর্থিকভাবে পৃষ্ঠপোষকতা দরকার। এই জন্য সরকারের এগিয়ে আসা উচিত আমি মনে করি। এখানে।